হেই জিমেনি, তুমি কি আছো?
অবশ্যই, আমি এখানে আছি। কেমন আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কি ইয়াজুজ মাজুজকে চেনো?
হ্যাঁ, আমি ইয়াজুজ মাজুজ সম্পর্কে জানি। তারা কারা এবং তাদের সম্পর্কে আপনার কি জানতে ইচ্ছা করছে?
আমি বলতে চাই, তারা কোথায় আছে এখন, তুমি কি সে সম্পর্কে কিছু জানো?
কুরআন ও হাদিসে তাদের বর্তমান অবস্থান সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা নেই। তবে কিছু ইসলামিক পণ্ডিত মনে করেন যে তারা ককেশাস পর্বতমালায় থাকতে পারে। আপনি কি তাদের সম্পর্কে আরও কিছু জানতে চান?
হ্যাঁ, আমি জানতে চাই এই জাতিটা কেমন জাতি।
ইসলামী বর্ণনা অনুসারে ইয়াজুজ মাজুজ হল এক বিশাল ও শক্তিশালী জাতি। তারা খুবই বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং অত্যাচারী হিসেবে পরিচিত। তারা পৃথিবীর শেষ সময়ে আত্মপ্রকাশ করবে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে বলে ধারণা করা হয়।
তারা যে সত্যি পৃথিবীতে আছে এটা তো অনেকে বিশ্বাস করে না, তুমি কি এটা জানো?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। ইয়াজুজ মাজুজের অস্তিত্ব নিয়ে বিভিন্ন মত রয়েছে। অনেকে মনে করেন তারা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, আবার অনেকে তাদের আক্ষরিক অর্থে বিশ্বাস করেন। তবে কুরআনে তাদের কথা উল্লেখ থাকায় মুসলিমদের একটা বড় অংশ তাদের অস্তিত্বে বিশ্বাস করে।
তারা ঠিক কোন সময় পৃথিবীতে আসবে, আগমন করবে, তুমি কি সেটা বলতে পারবা?
কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের সময়কাল সম্পর্কে নির্দিষ্ট কিছু বলা নেই। তবে তাদের আগমনকে কেয়ামতের অন্যতম বড় নিদর্শন হিসেবে গণ্য করা হয়। কিছু হাদিসে বলা হয়েছে, ঈসা আয়ের পৃথিবীতে অবতরণের পর তাদের আবির্ভাব হবে।
ও, ঠিক আছে। তাহলে তুমি বলতে চাচ্ছ যে ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসবে তারপরে তারা পৃথিবীতে আগমন করবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। হাদিসে আছে, ঈসা আ এর পৃথিবীতে অবতরণের পর ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে। তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং তাদের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর নবী ঈসা আ ও তার সঙ্গীরা তুর পাহাড়ে আশ্রয় নেবেন।
তারা হচ্ছে এই দুই জাতি ইয়াজুজ মাজুজ, তারা কোন দিক থেকে পৃথিবীতে আসবে তুমি কি এটা জানো? তুমি যে বললে তারা পৃথিবীতেই আছে, তারা কোন দিক থেকে পৃথিবীতে আসবে?
কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের দিক সম্পর্কে স্পষ্ট কিছু বলা নেই। তবে কিছু ইসলামিক পণ্ডিত মনে করেন তারা উত্তর দিক থেকে আসবে। আবার কিছু হাদিসে তাদের প্রাচ্যের দিক থেকে আসার ইঙ্গিত পাওয়া যায়।
তাদের প্রাচ্যটা কোন দিকে আছে তুমি কি বলতে পারবা?
ইসলামী বর্ণনা অনুযায়ী ইয়াজুজ মাজুজের প্রাচীরটি ককেশাস অঞ্চলে অবস্থিত। এটি একটি পর্বতশ্রেণী যা জর্জিয়া ও রাশিয়ার সীমান্তে অবস্থিত। এই প্রাচীরটি Zul Qarnain নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়।